It is a privilege to join you.
নারীর ক্ষমতায়নে বাংলাদেশে আরও বেশি কাজ করতে চায় বেসরকারি উন্নয়ন ও ত্রাণ সংস্থা ADRA বাংলাদেশ। বৃহস্পতিবার রাজধানীর শেরাটনে অনুষ্ঠিত হয় কমিউনিটি এম্পাওয়ারমেন্ট প্রজেক্ট সিইপির অভিজ্ঞতা বিনিময় অনুষ্ঠান। অনুষ্ঠানটি আয়োজন করে ইন্টারন্যাশনাল উন্নয়ন ও ত্রাণ সংস্থা ADRA বাংলাদেশ। এতে অ্যাড্রার দীর্ঘমেয়াদী উন্নয়ন কার্যক্রম তুলে ধরা হয়। অনুষ্ঠানে অ্যাড্রা বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর অ্যালান সুংহ ওয়ান শিন জানান, এই প্রকল্পে বিশেষ করে নারীদের সক্রিয় অংশগ্রহণ ও নেতৃত্ব স্থানীয় উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখতে চান তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মহাপরিচালক মোহাম্মদ মাহমুদুল হাসান এনডিসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনজিও বিষয়ক ব্যুরোর পরিচালক ডক্টর কে এম মামুনুজ্জামান। দিনব্যাপী নানা কর্মসূচিতে প্রকল্পের সারসংক্ষেপ উপস্থাপন, প্রভাব মূল্যায়নের ফলাফল প্রকাশ, প্রশ্নোত্তর পর্ব এবং উপভোগকারীদের মধ্যে মতবিনিময় হয়। পরে বিশেষ অতিথি ও প্রধান অতিথির বক্তব্যের পর সমাপনী সেশন অনুষ্ঠিত হয়।